বিজ্ঞানের একটা প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। প্রশ্নটা হচ্ছে নক্ষত্র মণ্ডল। ছোট ছোট প্রশ্ন তোমাদের আলোচনা করে দিলে তোমরা ভালো বুঝতে পারো এবং সহজে লিখতে পারবে। আমি ছোট ছোট প্রশ্নগুলো এখন দিই, আগে আমি চ্যাপ্টার ধরে প্রশ্নগুলো দিতাম, তাহলে একটু অসুবিধা তোমাদের হচ্ছে হয়তো, কিন্তু এইগুলো তো ভালো বুঝতে পারবে। দেখো, এই নক্ষত্র মণ্ডল কি একটুখানি আমরা আলোচনায় যাই। আমরা সপ্তর্ষি মণ্ডলের নাম শুনেছি, আমরা ক্যাসিওপিয়ার নাম শুনেছি, আমরা বকমণ্ডলেরও নাম শুনেছি। স্যার এগুলো আবার কি? এগুলো আকাশে অনেক নক্ষত্র আছে। আমরা যদি খালি চোখে আকাশে তাকাই না, অমাবস্যার রাত্রে আমরা অসংখ্য নক্ষত্র দেখতে পাবো, গ্রহগুলোকেও দেখতে পাই, কিন্তু চিনতে পারি না কোনটা। তাহলে আমরা গ্রহ আর নক্ষত্র কি করে বুঝতে পারবো? তার জন্য আমরা জানি গ্রহ দিয়ে আলো স্থির হয় আর নক্ষত্র আলো মিটমিট করে, জলে লেভে জলে লেভে। এখন নক্ষত্র মণ্ডলগুলো কি? আমরা যদি আকাশে তাকাই, ধরো এই প্রথম ছবিটা যদি যাই, একটুখানি দেখো প্রথম ছবিটা, তাহলে বুঝতে পারবে। এই যে একটা ছবি তোমাদের বইয়ে দেওয়া আছে, যদি এগুলোকে কোনো কাল্পনিক রেখা, মনে মনে রেখা কাল্পনিক কল্পনা করে এরকম যদি একটা যোগ করি, এটাকে এন হলো হলো না, এটাকে যদি একটা কিছু যোগ করি কিছু একটা হলো হলো না, এটাকে এটাকে নিয়ে একটা কিছু যোগ, যদি এরকম ধারা যদি মনে মনে যোগ করে এম এর মতো হয়, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একটা আছে, এখানে একদম এম এর মতো হয়, তখন কিন্তু হয়ে যাবে, ওটার নাম দেবো আমরা ক্যাসিওপিয়া। তাহলে নক্ষত্রমণ্ডল কাকে বলে? বলছি কাছাকাছি থাকা তারাগুলো যদি কাল্পনিক রেখা দিয়ে যোগ করে বিভিন্ন আকৃতি হয়, বিভিন্ন আকৃতি, কখনো ইংরাজি এম এর মতো, কখনো ওই প্রশ্ন চিহ্নের মতো, এটা তো আমরা নাম জানি গো, কি বলতো, সপ্তর্ষি মণ্ডল, ক্রতু পুলহ পুলস্ত্য অত্রি বশিষ্ঠ মরীচি। তো আমরা নাম জানি যে প্রশ্ন চিহ্নের মতো, এটাকে কি বলবো আমরা? এটাকে আমরা বলবো সপ্তর্ষি মণ্ডল, সাতটা ঋষি বলে ওই তারাগুলোর নাম দেওয়া হয়েছে। আবার কখনো এটা এম এর মতো ক্যাসিওপিয়া হলো, আর কখনো ক্রুশ চিহ্নের মতো, এই যে দেখছো, এটা দেখছো না, যিশুকে যেন ক্রুশ দেওয়া হয়েছে, ক্রুশ চিহ্নটা হয়তো ধরো একটা কাঠ, এখানে যিশুকে তো কাঠে বিদ্ধ করা হয়েছিল, এরকম আর কি, এরকম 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 এরকম। তাহলে এটা যদি কল্পনা করা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, এখানে একটা কল্পনা করা হয়, এরকম এটা দিয়েছে, ছবিটাকে ঘুরিয়ে দিই তাহলে বুঝতে পারবে।
দেখো এটা মাথা মনে হচ্ছে, এটা হাত, হাত দুটো বাড়ানো আছে মনে হচ্ছে, দেখতে পাচ্ছ না ঠিক হয়তো। এটা মাথা মনে হচ্ছে, এটা হাত দুটো বাড়ানো মনে হচ্ছে, এটাকে ক্রুশ চিহ্ন। তা ক্রুশ চিহ্ন মতো দেখতে হয়, এটাকে আমরা বলবো বকমণ্ডল। প্রশ্ন চিহ্নের মতো হলে সপ্তর্ষি মণ্ডল, আর এম এর মতো হলে ক্যাসিওপিয়া। আর একটা যেটা আমরা শীতকালে, মানে এখন যদি তুমি রাত্রেবেলা পূর্ব আকাশে দেখো, আমি শীতকালে ভিডিওটা করছি, একদম একটা শিকারী মানুষের মতো, মানে কোমরে দেখবে এই তিনটে তারা থাকে ছোট ছোট, কোমর বন্ধ, এটা হাত, হাতে এরকম এখানে একটা, এখানে একটা, এখানে তিনটে, এখানে একটা, এখানে একটা, একদম দেখে মনে হবে শিকারী মানুষ। কেন শিকারী মানুষ মনে হচ্ছে স্যার? আপনি তো হাতে মতো ছবি আঁকলে, আমি একটু ছবিটাকে ভালো করে আঁকার চেষ্টা করি। একটা মাথা, কোমরে তিনটে কোমর বন্ধ থাকে, এখানে একটা, এখানে, এখানে একটা, আর এখানে একটা, এখানে একটা। এই হাতটাতে একদিকে মনে হবে তীর ধনুক ধরে আছে, সেই রকম মনে হয় শিকারী মানুষের মতো। একে কি বলা হয়? একে বলা হয় কালপুরুষ। তাহলে আমরা অনেকগুলো নক্ষত্র মণ্ডলের কথা জেনে গেলাম। এক প্রশ্ন চিহ্নের মতো দেখতে, আমার সঙ্গে সঙ্গে কিন্তু প্রশ্নটা মুখস্থ হয়ে যাবে আমাদের। প্রশ্ন চিহ্নের মতো দেখতে স্যার সপ্তঋষি থাকে এখানে, সপ্তর্ষি মণ্ডল। এম এর মতো দেখতে ক্যাসিওপিয়া, ক্রুশের মতো দেখতে বকমণ্ডল, আর শিকারী মানুষের মতো দেখতে কালপুরুষ। কালপুরুষকে তোমরা সন্ধ্যে সূর্য ডোবার পর অবস্থা তোমরা পূর্বাকাশ দেখবে, এরকম একটা কোমরে কোমর বন্ধটা খুঁজে পাবে, হ্যাঁ, ওটা ভালো দেখা যায় তিনটে তারা দিয়ে। তাহলে শিকার কোমরে একটা বেল্ট বেঁধেছে মনে হবে, হাতে তীর ধনুক আছে এরকম। এইগুলো হচ্ছে যে এক একটা নক্ষত্র মণ্ডলের নাম। আসলে এগুলো কি? কাছাকাছি থাকা তারাগুলোকে কাল্পনিক রেখা দিয়ে যোগ দিলে, যোগ করলে বিভিন্ন আকৃতির মনে হয়, তৈরি হয়। একই বলি আমরা নক্ষত্রমণ্ডল। ছোট্ট ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে।